হ্যালো গাইস, রাধে রাধে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আজকে নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও। তো আজকে নিয়ে এসেছি আমাদের মাঠের জমিতে যে ফুল চাষ করা হয় সেই ফুল চাষের ভিডিও নিয়ে চলে এসেছি। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, খুব ভালো লাগবে। তো এটা প্রথমেই চলে এসেছিলাম একটা ফুলের বাগানে, যেখানে অনেক রকমের ফুল ছিল। এটা হচ্ছে নীলকণ্ঠ অপরাজিতা। তো খুব সুন্দর লাগছিল দেখতে। তো প্রথমেই আমি ভিডিওতে চলে এসেছিলাম একটা জমি পেরিয়ে, তো এটা আর একটা জমিতে ফুটেছিল, সেই জন্য আমি একটু ভিডিওগুলো করে নিচ্ছিলাম। তো খুব সুন্দর লাগছিল ফুলগুলো দেখতে। আর আমাদের এখানে না প্রত্যেকটা জমিতেই প্রায় ফুলের চাষ করা হয়। তো এবছর বৃষ্টির জন্য অনেকটাই অল্প করা হয়েছে। তো এই যে ওখানে আমার একটা ভাই দাঁড়িয়ে আছে, আর এই যে দেখতেই পাচ্ছ জবা ফুলের জমি। তো এখান থেকে একদম এ মাথা থেকে একদম ও মাথা পর্যন্ত গোটাটাই আমাদের। তো এখানে গোটাটাই জবা ফুলের চাষ করা হয় মা তারার জন্যে। তো আমাদের তারাপীঠের কাছেই বাড়ি, তো আমাদের বাড়ি ঘোষ গ্রামে। তো এখানে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা বাড়িতেই মানে জবা ফুলের চাষ করা হয়। তো আমরা চলে এলাম জবা ফুলের ডাঙার ভিতরে। তো এই যে দেখতেই পাচ্ছ তোমরা, জবা ফুলের ডালগুলো একদম এপাশ ওপাশ হয়ে ছড়িয়ে আছে। তো এখানে দুটো জমি আছে, একটা আমাদের আর একটা আমাদেরই নিজেদের মধ্যে, জেঠুদের বলতে পারো। তো এখানে দুটো জমি, পুরো অনেকটাই জায়গা জুড়ে আছে জমিগুলো। আর এই যে ফুলগুলো শীতের সময় শীতের সময় ফুলটা একটু অল্পই হয়। তো আমি এদিকে যাচ্ছিলাম হেঁটে, তো ভাইকে বললাম একটু ভিডিওটা করে দাও। তো জবা ফুলের ডাঙায় এলে না একদম পুরো জবার ডালের শাড়ি চুল একদম ছিঁড়ে একাকার হয়ে যায়, গা হাত পা সব ছিঁড়ে যায়। তো এখানে সেরকমভাবে ফুল একটা ফুটেছিল না, কারণ ফুল তোলা হয়ে গেছিলো তো সেই কারণে। আর আমি যেগুলো ফুটেছিল সেগুলো দু একটা তুলে নিচ্ছিলাম, ভালোই লাগছিল। আর ফুলের জমিতে এত পরিমাণে জোঁক, ভয়ও লাগছিল আমার ফুলের জমির ভিতর দিয়ে যেতে। আর এখানে যেহেতু বিকেলবেলায় আমাদের ফুলটা তুলে নেই, তো কুড়িগুলো তুলে নেই, আর যেগুলো বাদ পড়ে যায় সেগুলো সকালে ফুটে যায়। আমরা কুড়ি তুলে নিয়ে এসে সন্ধে সন্ধেবেলা মালা গেঁথে তারপরে ভোরবেলায় ফুলের মালাগুলো নিয়ে যাওয়া হয়। তো এই যে আমি ফুলের জমির ভিতর দিয়ে চলে এলাম, আর এক আরও আরও একটু ভিতর দিয়ে চলে এসেছিলাম। তো এই যেখানে দেখতেই পাচ্ছ এই কুড়িগুলো, এই কুড়িগুলো এখন সব তোলা হবে, কারণ সন্ধেবেলায় মালা গাঁথতে হবে, সব ভোরবেলায় নিয়ে যেতে হবে। তো আমরা সকালের ফুলটা তুলি না, আমরা আগের দিন ফুল তুলে মালা গেঁথে তারপরের দিন ভোরে নিয়ে যাই। তো সেই জন্য আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটু ফুলের ডাঙার ভিডিও বানাবো, তো যাওয়া হচ্ছিল না, কারণ আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। তো সেদিন ভাই এসেছিলো, সেজন্য বললাম চলো একটু ফুলের বাগান থেকে ঘুরে আসি। আর শীতের সময় মাঠের জমিতে অনেক রকমেরই ফুল চাষ করা হয়, গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা। তো বৃষ্টির জন্যে না এখন সেই চাষটা একটু কমে গেছে। আর এত পরিমাণে পোকার উপদ্রব না কোনো কিছু ফুল হতেই দেয় না। তো এখানে আমার মেয়েও ফুল তুলছিল ওর বাবার সাথে।
তো ফুল পেয়েছে, তো বলছিল মা দেখো আমিও দুটো ফুল পেয়েছি, তো দেখিয়ে দিলাম একটু। আর যেখানে গাছ পরিষ্কার করা চলছিল বলে একটু জমিটা নোংরা হয়ে আছে, কারণ ডাল কেটে দিতে হয়, ডাল কেটে না দিলে পরে গাছটা ঠিকঠাক হয় না। এখানে অনেক ডাল কেটে রেখেছিল, পরে পরিষ্কার করবে। আর এত পরিমাণে ঘাস হয়েছে, সব পরিষ্কারও করতে হবে। আর এখানে ওর বাবার সাথে ফুল তুলছিল, আর আমার তো জোঁকের ভয়, আমি তো এগোতেই পারছিলাম না। আর এদিকে ওর বাবা ফুল তুলছে, তা আমিও একটু ভিতর দিয়ে চলে এলাম। ওই যে ওগুলো সব আগের দিন ফুল তোলা হয়নি, সেই জন্য ওগুলো ফুটে আছে। আর এরকমভাবে আঁকশ নিয়ে ডালকে টেনে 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 ফুল তুলতে হয়। আর আমাদের এখন শুধু জবাটাই আছে, অন্য কিছু লাগানো হয়নি। তো এই যে ঝোলার মধ্যে ফুলগুলো রাখছে তুলে। আর এখন শীত বলে ফুলটা অনেকটাই কমে গেছে। এই ফুলটাই গরমকালে এর মানে কি বলবো, তখন তুলে শেষ হয় না, অনেক ফুল জমিতেই পড়ে থাকে। গরমের সময় ফুলটা প্রচুর পরিমাণে বাড়ে, আর শীতের সময় এত অল্প ফুল হয় যে খুব বেশি মালাও হয় না। আর এই যে কত সুন্দর ফুলগুলো ফুটে রয়েছে, তো একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ তোমরা যদি পাশে না থাকো তো ভিডিও বানাতেও ভালো লাগবে না, আর মনটাও ভালো লাগবে না। তো অনেকদিন পরেই পরেই আমি ভ্লগগুলো ছাড়ি, কারণ এডিট করার সময় পাই না। আর এখানে ভাই দাঁড়িয়েছিল, তাই একটু ভিডিও করে নিলাম, আর কয়েকটা ছবিও তুলে নিয়েছিলাম। তো আমাদের ফুলের জমি থেকে বেরিয়ে চলে এসেছি। তো এবার রাস্তা দিয়ে যাচ্ছি, বাড়ি যাব, সন্ধে লেগে গেছে, কারণ আর একটু থাকলে হয়তো আমাদেরকে শিয়ালেই খেয়ে নেবে। তো এগুলো আমাদের গরুর জন্যই ঘাস লাগানো হয়েছে। এখানে আমাদের জবা গাঁদা ফুলের চাষ হতো, তো এবছর আমাদের গাঁদা ফুল লাগানো হয়নি, সেই জন্য গরুর জন্য ঘাস লাগিয়ে দিয়েছে। জমিটা বেকার ফেলে রেখে তো কোনো লাভ নেই। তো আমার একটু ঠান্ডাও লেগেছে, ওই জন্য গলাটা খুসখুস করছে, ভিডিও ভয়েস দিতে একটু অসুবিধাই হচ্ছিল। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রেখে দেবে। আরও অনেক ভ্লগ আসতে চলেছে, কারণ আমার এডিট করার সময় হয়নি বলে আমি এখন এডিট করতে পারিনি, তো একটু একটু করে এডিট করছি। আর আমার মেয়ের এক্সাম চলছে, সেই জন্য আরোই এডিট করা হয়ে ওঠেনি। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে। আর এখানে আর একটা ফুলের জমি একটু দূরের থেকে নিয়ে নিলাম। আর এই জমিটাতে একসাথে অনেকগুলোই ফুলের গাছ লাগানো আছে, গাঁদা, জবা, অপরাজিতা, চন্দ্রমল্লিকা, ডালিয়া, সব কিছু। তো আজকে আমাদের ভিডিও এখানেই, আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে।